এই কোরআনুল করিমের মতন মহা সম্পদ আমাদের সিনায় আর নাই। কোরআনুল করিম বাড়িতে আছে, এই সবে-বরাতের সময় দেখবেন বহু বাড়িতে কোরআনুল করিম যেগুলো সব তাকে রাখা ছিল, এই সবে-বরাতে সব নিচেই নেমেছে। মানে বাড়িরও ঝুল ঝাড়ে, কোরআনেরও। দা ভাঙার মায়েদের কথা আমি বলছি না, আমি আমাদের বর্ধমানের কথা বলছি। মানে সারা বছর এ কোরআনের ঝুল পরিষ্কার, কথা বলে না, করে না, না হয় না, ঝুল পরিষ্কার হয় না। এই কোরআনুল করিমের ঝুল পরিষ্কার হয় কখন? সবে-বরাত আসছে সামনে, বৃহস্পতিবার দিবাগত রাত্রি, সবে-বরাত আসলে নাকি ঝুল ঝাড়তে হয়। যত কাপ, ডিশ, পিয়ালা, বাসন, হাঁড়ি, কুড়ি, এলো মেলো তেলো যা আছে সব ভালো করে ধুলো। কারণ সবে-বরাত আসে মানে মায়েরা মনে মনে ভাবে নেয় ঘরদোর সব পরিষ্কার করে নাও, কারণ ঘরদোর পরিষ্কার না করলে এই বাড়ির যারা কবরে চলে গেছে সবে-বরাতের রাত্রে তো সবাই বাড়িতে ঢুকবে। ওই জন্য আমাদের বাড়ির গিন্নিরা, গিন্নি গিন্নি মুফতিরা, বলেন কোন মুফতিরা? হ্যাঁ, গ্র্যান্ড মুফতিরা নয়, গিন্নি মুফতিরা। গ্র্যান্ড মুফতি ও আলাদা ফতোয়া, গিন্নি মুফতিরা সব মাত্রাগুলো বাড়ির ভিতরে ঢুকে যাবে। ওই জন্যে মোমবাতি চারিদিকে জ্বালিয়ে দেয়। কি দা ভাঙায় দেয় না? হ্যাঁ, কিসের লাগে মোমবাতি? বলে সব আত্মারা ঢুকবে, আগুন দেখলে বুঝি ভয়ে পালাবে। চারিদিকে সব মোমবাতি দেয়, ঘরে যেন কোনো দুর্গন্ধ না করতে আগরবাতি জ্বালা, যত আগরবাতি দোকান থেকে আছে সব কিনে জ্বালা। আর মরা মানুষ বেচারা মারা টারা গেছে, ওর তো ক্ষমতা তেমন নাই, ওই জন্য চালের আটা আর যেন শক্ত রুটি না হয়, নরম নরম রুটি বানা। সিনার গস্ত লিবি ছিঁড়তে পারবে না, ওই জন্য নরম নরম হালুয়া রুটিও চালা। বলে কি হবে? বলে সবে-বরাতে সব আত্মাগুলো বাড়িতে ঢুকবে। সবে-বরাতে যদি আত্মাগুলো বাড়িতে ঢুকে, কবরে কে তোমার কোন চোদ্দ গোষ্ঠী থুয়ে থাকবে? সব আত্মা যদি ঘুরে যায়, মরার পরে কেউ ফিরে আসে?
কেউ আসবে ফিরে? কাদের ভিতরে আকীদা কোনো জন্ম নিল? মরার পরে সব আত্মা বাড়িতে সবে বারাতের দিন আসে, ওই জন্যে মোমবাতি জ্বালাও। হিন্দু ভাইদের একটা উৎসব হয় কালী পুজো। কি উৎসব? যেটাকে আপনারা অনেকেই বলেন দিওয়ালি। দিওয়ালিতে কি করা হয়? ভালো করে লাইটিং করো। প্রত্যেকটা হিন্দু ভাইদের দরজায় দেখবেন মোমবাতি, ছাদে দেখবেন মোমবাতি, জানলায় দেখবেন মোমবাতি, বারান্দায় মোমবাতি। এখন বিবেক দিয়ে ভাবনা চিন্তা করে বলেন, তাদের দিওয়ালিতেও মোমবাতি, আপনার সবে বারাতেও, কথা বলে না? তো তাদের আর আপনার মাঝে এবার পার্থক্য কোথায়? নবী বললেন, সরে রেখে দাও, খালিফুল মুশরিকিনা ওয়াল ইয়াহুদ, ইহুদ এবং মুশরিকদের সাথে মুখালিফাত করো, তাদের সাথে তোমাদের আমল যেন এক না হয়। নবী ভিন্ন জায়গায় বললেন, মা তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যারা যে জাতির অনুসরণ অনুকরণ করবে তাদেরকে সেই স্বজাতির ভিতরেই ধরা হবে। অর্থাৎ দিওয়ালিতে মোমবাতি জ্বালায় তারা, সবে বারাতে মোমবাতি জ্বালান আপনারা, তাহলে তার আর আপনার মাঝে কোনো পার্থক্য? জোরে বলেন। তাহলে তারাও যা, জোরে বলেন, আপনারাও তা। এখন বলেন তারা মারা গেলে কি হয়? জানাজা হবে? জোরে বলেন, হবে না। আপনারা মারা গেলে কেন হবে? তাদের আর আপনার মাঝে কোনো পার্থক্য? জোরে বলেন তাড়াতাড়ি। নাই। এক দিক দিয়ে না, ভিন্ন দিক দিয়েও যদি যান, সব দিক দিয়ে তালাশ করে দেখেন, কোরআনুল কারীমের উপরে তারাও আমল করে না, আমরাও কোরআনুল কারীমের উপরে আমল, জোরে বলেন। কোরআনুল কারীম সূরার নাম সূরা রহমান। আমরা যদি প্রথমের দিকে তিলাওয়াতগুলো করি, আর রহমানু আল্লামাল কুরআনা খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আল্লাহু আকবার বলেন। সবাই আমরা কম বেশি জানি আর রহমান আল্লামাল কুরআন খলাকাল, আগে কোরআন না আগে ইনসান? আগে কোরআন না আগে ইনসান? জোরে বলেন। কিন্তু আল্লাহ বলছেন আল্লামাল, জোরে বলেন, আল্লামাল কোরআন, তারপরে বলেন খলাকাল ইনসান। আগে ইনসান না আগে কোরআন? তাড়াতাড়ি। আগে যদি কোরআন হয়, কোরআন আসলো কার উপরে?
তাহলে মানুষ আগে ছিল না কোরআন আগে ছিল? কোরআন যদি আগে হয় তাহলে মানুষ কোরআনের উপরে আসলো। আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে বললেন বাইশ নম্বর পারা ছয় নম্বর সাফার ভিতরে, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল জিবালি ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। আল্লাহু আকবার বলেন। হ্যাঁ, আল্লাহ এই কোরআন আসমানের উপরে দিতে চেয়েছিলেন, আসমান আসমান নেয়নি, জমিনের উপরে দিতে চেয়েছিলেন, জমিনও নেয়নি। আল্লাহ পাহাড়ের উপরে দিতে চাইলেন, পাহাড়ও নেয়নি। নেয়নি কেন? এখন বলেন, দুনিয়ার জমিনের ক্ষমতা আপনার থেকে বেশি না কম? জোরে বলেন। যদি শুধু কলকাতা শহরটা একবার ভাবেন, অনুমান করেন, কোনোদিন কলকাতায় যাবেন, বিশ্ব বাংলা বলে একটা জায়গা আছে নিউ টাউনে, ওই বিশ্ব বাংলার উপরে একবার উঠবেন, গোটা কলকাতাটা দেখতে পাওয়া যায়। ওই বিশ্ব বাংলায় উঠে গোটা কলকাতার চিত্রটা দেখে একবার মনে মনে অনুভব করে দেখবেন, এই কলকাতার যে মাটি, কলকাতার যে মাটি, এত বড় বড় এত বিল্ডিং, বিবেক দিয়ে বলেন এই কলকাতার শহরের ভিতরেই এই মাটির উপরে কত ওজন বহন করে। মুম্বাই শহর আলাদা দেখেন, কলকাতা শহর আলাদা দেখেন, দিল্লি শহর আলাদা দেখেন, সারা দুনিয়ার সব শহরগুলোকে আলাদা আলাদা করে দেখেন। এবার বিবেক দিয়ে বলেন, কোরআনুল কারীম একটা ছোট্ট কিতাব, যার আয়াত সংখ্যা কত? জোরে বলেন। এটাও ভুল। ছয় হাজার ছশো ছেষট্টি প্রচলিত কথা, ছয় হাজার দুইশো ছত্রিশ, সবাই বলেন। কোরআনের আয়াত সংখ্যা বললাম কত? ছয় হাজার দুশো ছত্রিশ, ছয় হাজার ছশো ছেষট্টি আজ থেকে আউট। মনে থাকবে? মনে থাকবে? ছয় হাজার ছশো ছেষট্টি না, ছয় হাজার দুইশো ছত্রিশ। হ্যাঁ, কোরআনুল কারীমের আয়াত সংখ্যা। কিন্তু তাওরাতের ক্ষেত্রে ভিন্ন। কোরআনুল কারীমের আয়াত সংখ্যা তো গোটা তিরিশ পাড়ায় ছয় হাজার দুইশো ছত্রিশ, কিন্তু তাওরাতের আয়াত সংখ্যা প্রত্যেকটা পাড়ায় এক হাজার করে। প্রত্যেকটা পাড়ায় কত করে? এক হাজার করে। তো তিরিশটা পাড়ায় কত হবে?
প্রত্যেকটা পাড়ায় এক হাজার করে আয়াত। এবার হিসাব লাগান তিরিশ পাড়ায় কত হাজার আয়াত হয়। তাওরাতের আয়াত, তাওরাতের সংখ্যা হলো, তাওরাতের আয়তন হলো আট হাত চওড়া বারো হাত লম্বা। আট হাত চওড়া বারো হাত লম্বা। আর কোরআনুল কারীমের কতটা চওড়া? একটাও কোরআন নেই না এখানে, এটা কোরআন আনতে বলুন তো টেবিলে। কোরআনুল কারীমের সব আয়তনটা কত বড় দেখেছেন? অনেক সময় এত বড় পান, অনেক সময় এত বড় পান। আমার বাড়িতে আছে একটা গোটা তিরিশ পারা কোরআন, ঠিক সাইজটা এরকম। আল্লাহু আকবার বলেন, সাইজটা কতটা? হ্যাঁ, গোটা তিরিশ পারা, এতটুকুন সাইজ। তাওরাতের সাইজ কত বললাম? আট হাত চওড়া বারো হাত লম্বা, এক একটা পাড়ায় এক হাজার করে আয়াত। তারপরেও যদি লক্ষ্য করে দেখি আল্লাহর গোলাম, আসমানি কিতাব আল্লাহ কয়টা নাজিল করেছেন? জোরে বলেন, কে বলেছে? আসমানি কিতাব কয়টা? না, ভুল কথা। আসমানি কিতাব হলো একশো চারখানা। বলেন সবাই, একশো একশো, এই টেবিলটা দিকে সরিয়ে আসেন। একশো চারখানা। কয়খানা বললাম? একশো, বাস একটু পিছিয়ে দেন। একশো চারখানা। একশো চারখানার ভিতরে চারখানা হলো বড়, চারখানা হলো বড়। একশো খানার নাম হলো সহিফা। বলেন, একশো খানার নাম সহিফা। এগুলো হলো ছোট ছোট আসমানি কিতাব, ছোট ছোট আসমানি কিতাব। এবার দেখেন তাহলে একশো চারখানার ভিতরে একশো তিনখানা কিতাব, এই একশো তিনখানা কিতাব আল্লাহ কোরআনুল করিমের ভিতরে আল্লাহ কোট করে দিয়েছে। এবার চিন্তা করে দেখেন, ওইদিকে একশোখানা সহিফা, তারপরে জব্বুর, তারপরে তাওরাত, তারপরে ইনজিল, সব কিতাবগুলো আল্লাহ একত্রিত করে এর পূর্ণাঙ্গ নির্যাসটা আল্লাহ কোরআনুল করিমের ভিতরে আল্লাহ দান করলেন। আর সেই কোরআনুল করিমের আয়তনটা কতটা, কত কিলো ওজন হবে? আমার হাতে যেটা আছে দুনিয়ার পাল্লায় যদি এটা আমরা ওজন করি, সম্ভবত এটা যেহেতু মোম পাতার কোরআন মনে হচ্ছে, প্রায় হবে কমসে কম প্রায় দুই কিলোর মতন, প্রায় দুই কিলোর মতন। যেহেতু মোম পাতা, মোম পাতা না হলে এটা এক থেকে দেড় কিলোর মধ্যে হতো।
এখন বিবেক দিয়ে ভাবনা চিন্তা করে বলেন, এবার এদিকে তাকান, যেহেতু প্রোগ্রাম মাদ্রাসার কোরআনের তালিমের ব্যবস্থার জন্য এ প্রতিষ্ঠান, ওই জন্য কোরআনটা বোঝানোর জন্য আপনাকে পরম কোরআনটা বুঝে নিতে হবে। এবার লক্ষ্য করে দেখেন, সারা কলকাতা শহরের এত বিল্ডিং, এত ওজন, এই জমিন নিতে পেরেছে না পারে নাই? মুম্বাইয়ের এত বড় বড় বিল্ডিং ইমারতগণ এই জমিন নিতে পেরেছে না পারে নাই? দিল্লি বলেন, সারা দুনিয়ার সব বড় বড় শহরগণ বলেন, এত উঁচু উঁচু বিল্ডিং সব তাদের ওজন এই মাটি বহন করতে পেরেছে না পারে নাই? এবার আমি আপনাকে জিজ্ঞাসা করি, এত million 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 শেষ নাই, এত ওজন এই দুনিয়ার জমিন নিতে পারল, এই দুই কিলো দেড় কিলো ওজনের কোরআন কেন নেবার ক্ষমতা ছিল না? কেন নেয়নি? আসমান কত? এক একটা আসমান মোটা, কতটা মোটা মোটা মোটা, এক একটা আসমান মোটা হলো পাঁচশত বছরের পথ। কত বছরের? পাঁচশত বছর। কেমন ভাববেন? দক্ষ ঘোড়া, পৃথিবীর সব থেকে দ্রুতগামী ঘোড়া এবং দক্ষ সাওয়ারি, আজ সকাল ছটার সময় ঘোড়া ছুটানো শুরু করবে, আগামীকাল সকাল ছটা পর্যন্ত এই ঘোড়া থামবে না কোথাও, দাঁড়াবেও না, খাবেও না, সময় নষ্ট হবে না। সকাল ছটায় যে গতিতে ঘোড়া ছুটতে শুরু করেছিল, আগামী সকাল ছটা পর্যন্ত একই গতিতে ছুটে যত দূর পর্যন্ত যাবে, এটা একদিনের পথ। এবার পাঁচশো বছরের পথ কেমন হবে বুঝেন নাই? কেমন, কতটা মজবুত আর কতটা মোটা এবার ভাবেন। আসমানের খুঁটি কতগুলো? খুঁটি দিয়ে তো ঠেকিয়ে রেখেছেন। এই যে প্যান্ডেলটা বানিয়েছেন, পাথরের প্যান্ডেল, ওপরে পাথর দেওয়া আছে। হ্যাঁ না বলেন তাড়াতাড়ি, কি দেওয়া আছে? জোরে বলেন। কাপড়। এই কাপড়ের প্যান্ডেল বানাতে গিয়ে কয়টা খুঁটি দিয়েছে?
মাঝখানে খুঁটি, ধারে খুঁটি, চারিদিকে খুঁটি, আবার চারিদিকে বাঁধন। এইটুকু সামিয়ানা কাপড়ের দাঁড় করাতে গিয়ে এতগুলো খুঁটি। একবার নয় হাজারবার নিজের বিবেকটাকে জিজ্ঞাসা করি, আল্লাহর গোলাম, এত বিশাল আসমান, দুনিয়ায় বহু জায়গায় আপনি ভ্রমণ করেছেন। হাওড়া ব্রিজ, হাওড়া ব্রিজ আপনারা জানেন, জোরে বলেন। হাওড়া ব্রিজের দুই দিকে বিম আছে, মাঝখানে কোনো, জোরে বলেন, বিম নাই। এটিই হলো পৃথিবীর আশ্চর্য ব্রিজ। কি? পৃথিবীর আশ্চর্য ব্রিজ। অথচ উপরে যে বিম গোনা আছে চব্বিশটা চব্বিশটা করে। এখন যদি বিবেক দিয়ে দেখেন, দুই দিকে বিম মারাত্মকভাবে দেওয়া, পুরো ব্রিজটা খাঁচাও করা আছে। এইটা যদি আশ্চর্য মনে হয়, এত বড় বিশাল আসমান, দুনিয়ার জমিনে আপনি বহু জায়গায় ভ্রমণ করেন, কখনো বিয়াই বাড়ি, কখনো বিয়ান বাড়ি, কখনো শালার বাড়ি, কখনো শালির বাড়ি, কখনো শ্বশুর বাড়ি, কখনো নানার বাড়ি, কোনো জায়গায় গিয়ে কি কখনো দেখেছেন আসমানের বিম এইখানে একটা পাওয়া গেছে? একটা খুঁটি তো কেউ না কেউ দেখেছেন না বাবু? হ্যাঁ হ্যাঁ, আপনাদের দা ভাঙাতি আসমানের খুঁটি আছে। আল্লাহু আকবার বলেন। কোথায় খুঁটি আছে বললাম? জোরে, কোথায় আছে? হ্যাঁ, দা ভাঙাতি আল্লাহ খুঁটি দিয়েছে। এই যে বসে আছেন যারা, ঈমানওয়ালা কারা কারা, মেহেরবানি করে হাত তোলেন তারা। ঈমানওয়ালা যারা যারা, শুধুমাত্র হাত তুলবেন তারা। এ তো পুরাতন লোক না, এ বুঝতে পেরেছে তুই যে কি ডেঞ্জার, তোকে আজ থেকে দেখছি না তো। আচ্ছা, ইমানওয়ালা যারা অন্তত ভাবেন নিজেদেরকে ইমানদার, হাত তুলেন তারা। দেখি একবার সমাজটা কেমন অবস্থা। আল্লাহু আকবার। আর হাত তুলেননি যারা ইমানওয়ালা নয় তারা, তার ইমানওয়ালা যদি না হয় জানাজা, কথা বলে না, জানাজা হবে না, দাফন দাফন কাফন কবর নিয়ে যাবেন কোথায়?
জোরে বলেন, তৈরি হয়ে যান।